আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। বাবরি মসজিদ নিয়ে জল্পনা ছিল, আমরা সকলে জানি। সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে রাম মন্দির তৈরি করার জন্য। ঠিক সেই দিনে মুসলিমদের তার পাশাপাশি পঁচিশ কিলোমিটার দূরে পাঁচ একর জমি দেওয়া হয় মসজিদ করার জন্য। তারা রাম মন্দির তৈরি করেছে, এই জানুয়ারি মাসেই তার উদ্বোধন হবে। ঠিক পাশাপাশি মুসলিমদের যে পাঁচ একর জমি দেওয়া হয়েছিল সেই মসজিদের ভিত্তি স্থাপন শুরু হবে জানুয়ারি মাসে। আমাদের কাছে খবর এসেছে মক্কা শরীফের ইমাম তিনি ভিত্তি স্থাপন করবেন। এর দায়িত্ব দেওয়া হয়েছে কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে ইন্দো মুসলিম কালচারাল ফেডারেশন কমিটিদের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিদিন বাংলা রিপোর্ট, সাথে দর্পণ।